সকাল সকাল শিউলি ফুল কুড়াচ্ছে আমার সাউদামণি এবং তার মা।
ও মজা মজা শিউলি
শিউলি ফুল কুড়া কুড়াতে নাকি তাদের অনেক বেশি ভালো লাগে, তাই শিউলি ফুল কুড়াচ্ছে। শিউলি ফুলের আলাদা একটা সৌন্দর্য রয়েছে। বাংলাদেশের প্রতিটি প্রান্তেই প্রায় এই ফুল পাওয়া যায়। এই ফুলটা রাতে ফোটে এবং সকালে সেটা ঝরে যায়। আর এর ঘ্রাণ এতটাই সুমিষ্ট, কাউকে আকৃষ্ট না করে কিন্তু এই ফুলটা ছাড়ে না। এই শিউলি ফুল আমাদের চিরা চিরাচরিত চেনা সুপরিচিত এই ফুল।
শরৎকালে ফোটে বিশেষ করে।
ওখানে একটা বসে।
এত ফুল, এত ফুল, এত ফুল, এত ফুল।
ফুল কুড়াতে ব্যস্ত ফুল পরি আমার মা সাউদারানী।
এখন আপনারা জ্বালিয়েন না, আমি শান্তি করে একে ফুল কুড়াই।
শান্তি করে সে ফুল কুড়াবে। ফুল কিন্তু আবার টিস্যুতে রাখছে, ফুলগুলোকে টিস্যুতে রাখছে,
হাতে রাখলে তো আবার হাত গন্ধ হয়ে যাবে বা সেন্ট হয়ে যাবে।
ঘ্রাণ হয়ে যাবে। ফুল পাড়াচ্ছ কেন?
আমি এটা জানি না,
এই যে ঘাসের ভেতর থেকে সুন্দর সুন্দর ফুলগুলো নাও।
আমি
যদি বিয়ে পড়ে যায় তখন
না, অত দূর যাওয়া যাবে না, এই যে এখান থেকে নাও।
এই আম্মু
শিউলি ফুলকে যেভাবে চাপলে ধরতে হয় ওভাবে ধরতে হবে।
এখন কত শিউলি ফুল, ভালো ভালো শিউলি ফুলগুলোই আমি নিব। আপনার।